শ্রীমান উদ্ধবকে ব্রজে পাঠাবার পর হতে পরম উৎকণ্ঠায় কালযাপন করছেন শ্রীকৃষ্ণ। দিন গুনতে গুনতে পক্ষ, পক্ষ গুনতে গুনতে মাস, আর মাস গুনতে গুনতে 10 মাস অতিবাহিত হয়েছে। ধৃত তৃষ্ণতয়া বাসর পক্ষ মাসান ক্রমগণনয়া গণনন। আজ ধৈর্য সীমা ছাড়িয়ে গিয়েছে, তাই অত্যুন্নত অট্টালিকার উপরে চিলাকোঠার ছাদে দাঁড়িয়ে আছেন শ্রীকৃষ্ণচন্দ্র। যত দূর দৃষ্টি যায় ব্রজের পথ দর্শন করবেন এই লালসায়। ব্রজ বিলোকনায়া মনোরথ পালিকামুন্নত চন্দ্রশালিকাম বিন্দমান। অকস্মাৎ দেখলেন উদ্ধব আসছেন। তাকে দেখেই শ্রীকৃষ্ণের মনে হল যেন প্রিয় গোকুল নগরী উদ্ধব রূপে মূর্তি ধারণ করে আসছেন। গোকুলম সাক্ষাদয়মিতি। অট্টালিকা হতে অবতরণ করে দ্রুত গতিতে বহুদূর অগ্রসর হলেন ভগবান শ্রীকৃষ্ণ। উদ্ধবের নিকটে পৌঁছে তিনি তাকে গভীরভাবে আলিঙ্গন করলেন। তাতেই যেন গোকুল দর্শন ও দর্শনের সুখ অনুভব করলেন। একবার আলিঙ্গন করে স্বাদ মিটল না, তাই মুহুরালিঙ্গনাদিভিরাবৃত শত শত প্রগাঢ় আলিঙ্গনের দ্বারা তার শরীরকে যেন আচ্ছাদন করে ফেললেন। তারপর তার হাত ধরে নিয়ে গেলেন এক নিভৃত গৃহে, নিভৃত স্থান মানিয়ান। উদ্ধবের কাছে ব্রজের বার্তা জিজ্ঞাসা করা চলে না বহুজনের সমক্ষে। উদ্ধবের পৌঁছানো মাত্র মথুরার বিশিষ্টজন সকলেই এসেছেন তাকে দর্শন করতে। তাদের সঙ্গে কোনো আলাপ করবার সুযোগ না দিয়েই শ্রীকৃষ্ণ তাকে টেনে নিয়ে গেলেন নিজ কক্ষে। সকলেই বুঝলেন গোপনে রহস্যালাপ হবে।
শ্রীকৃষ্ণ উদ্ধবের বদনের ঘাম অপনোদন করলেন নিজ পীত বসনের অঞ্চল দ্বারা, ব্যজন করলেন নিজ হাতে ব্যঞ্জনী নিয়ে। ধীরে ধীরে পথশ্রম কাটল। কোনো কথা জিজ্ঞাসা করবার পূর্বে ভগবান তাকিয়ে রইলেন উদ্ধবের মুখের দিকে। দেখলেন মুখের প্রসন্নতা। প্রসন্নতা দর্শনেই মুখ প্রসাদাম দ্রষ্ট্বা চিত্তের উৎকণ্ঠা ও উদ্বেগ অনেকখানি কেটে গেল। তারপর জিজ্ঞাসা করলেন কুশল বার্তা। প্রথমে জিজ্ঞাসা করলেন সামান্যভাবে সকলের কুশল, তারপর পিতা নন্দ প্রভৃতির, শ্রীদামাদি বন্ধুগণের, রক্তক পত্রাকাদি অনুগত জনের এবং ধেনুসমূহের কথা জিজ্ঞাসা করলেন। কিন্তু যশোদা জননীর বিষয়ে প্রশ্ন করতে সমর্থ হলেন না। পশু প্রশ্নে নাসিত পটু। এটা না পারবার কারণ নেত্র সম্ভূত জলরাশি। নয়নে জলধারা আছে, তাতে কথা বলতে বাধা কি? বাধা আছে। ওই জলরাশি কণ্ঠ বিবরং মুহু কণ্ঠ কুর্বন্নদিয়াতি। গোবিন্দের কণ্ঠ বিবরকে পুনঃ পুনঃ কুণ্ঠিত করে উদ্গত হতে লাগল। উদ্ধব ও গোবিন্দ উভয়ে উভয়ের বদন পানে চেয়ে রইলেন নীরবে। উভয়ে ব্রজ প্রেমে বিভোর। একের অন্তরে দীর্ঘ বিরহ দুঃখ, তাই ভাষা পরাহত। যত কথা দৃষ্টি বিনিময়ের মধ্যে পর্যাপ্ত। উচ্ছ্বাস কিছু উপশমপ্রাপ্ত হলে উদ্ধব বললেন, অর্ধম ভবৎ প্রভাবেন ময়া অত্র সমাহিতম ভবৎ প্রায়াণ পর্যন্তমর্ধম পর্যবসীয়তে।
ব্রজে গিয়ে আমি সেখানকার বিরহক্লিষ্ট প্রিয়গণের বেদনার অর্ধ পরিমাণ সমাধান করেছি। সেখানে এখন তোমার গমন পর্যন্ত বাকি অর্ধেক সমাহিত হবে। অর্থাৎ তুমি ব্রজে গেলে যেরূপ হতো, আমি তার অর্ধেক সমাপন করেছি। এখন সেই বিষয়ে যা আশু কর্তব্য তা তুমি স্থির করবে। এই কথা বলতে বলতে উদ্ধব ব্রজ হতে আনিত উপায়ন সমূহ, নবনীত, লাড্ডু, অলঙ্কার, বনফুল, মুক্তাহার, গুঞ্জামালা প্রভৃতি পরপর শ্রীকৃষ্ণের সম্মুখে স্থাপন করতে লাগলেন। কোনটি কে দিয়েছেন তা বিশেষ বিশেষ চিহ্ন দ্বারাই বুঝতে পারছিলেন। মায়ের দেওয়া দ্রব্য বস্তুটি একটু দূরেই রয়েছে। কৃষ্ণ হাত প্রসারণপূর্বক সেইটি দেখিয়ে, এইটি বুঝি মা দিয়েছেন, এটা বলতে সাহসী হলেন না। কেন? নেত্রজল ক্ষরণে অতীব ভীত হয়ে, নেত্রজল ক্ষরণে ভীত হয়ে দূর হতে নেত্রার্পণ পূর্বক মাতৃদত্ত দ্রব্যটি দর্শন করতে লাগলেন। কোনো শব্দ শ্রীমুখে ফুটতে পারল না। শ্রীকৃষ্ণের কাছে ব্রজের কাহিনী শ্রীমান উদ্ধব একদিনে সব বলেননি, বহু দিবসে বলেছেন। একদিন বললেন, ব্রজজনের যে প্রেম ও প্রেমচেষ্টা দর্শন করলাম, তার কোথাও কোনো ভক্তের কাছে আছে বলে জানি না, বা কারো মুখে কখনো শুনিনি। এই কথা শ্রবণ মাত্র শ্রীকৃষ্ণের শ্রীমুখমণ্ডল অনুরাগে রাঙা হয়ে উঠল। অবস্থা দেখে উদ্ধব নীরব হলেন। অপর একদিন সভার মধ্যে কোনো এক কথা প্রসঙ্গে উদ্ধব হঠাৎ বললেন, গোকুলের নন্দবাবার যে অনুরাগময় ভাবের আবর্ত, তা বুঝতে তুমি ছাড়া আর কে সমর্থ আছে? আসবার সময় তিনি বললেন, তোমাদের ঈশ্বর কৃষ্ণে আমার মন, বাক্য ও দেহের যাবতীয় বৃত্তি যেন অক্ষুণ্ণ থাকে।
আর তোমার মা যশোমতী বাৎসল্য স্নেহে গদগদ কণ্ঠ হয়ে চিত্রের মতো রথের পাশে দাঁড়িয়ে অঝোরে কাঁদতে লাগলেন, আর কিছুই বলতে পারলেন না। এই কথা শোনা মাত্র শ্রীকৃষ্ণ ধৈর্যহীন হয়ে সভার মাঝেই উচ্চস্বরে রোদন করে উঠলেন। আর একদিন নির্জন স্থানে পেয়ে উদ্ধব ব্রজ সুন্দরীগণের দিব্য উন্মাদ ও চিত্রজল্পের কথার কিঞ্চিত আভাস মাত্র প্রকাশ করলেন। ভ্রমতি ভবন গর্ভে নির্নিমিত্তম হসন্তি প্রথয়তি তব বার্তাম চেতনা চেতনেষু। লুঠতি তব ভুবি রাধা কম্পিতাঙ্গী মুরারে বিষম বিরহদ খেদোদ্গারী বিভ্রান্ত চিন্তা। শোনো মুরারি, তোমার শ্রী রাধার অবস্থা। তোমার বিষম বিরহ হতে এমন অবস্থা উদয় হয়েছে যে রাধা ঘূর্ণিত চিত্ত হয়ে পড়েছেন। কখনো গৃহের মধ্যে ভ্রমণ করছেন, কখনো অন্ধকারের মধ্যে হাস্য করছেন, কখনো চেতন অচেতন বস্তু মাত্রকেই তোমার বার্তা জিজ্ঞাসা করছেন, আবার কখনো ভীষণভাবে কাঁপতে কাঁপতে ধুলায় গড়াগড়ি দিচ্ছেন, আবার কখনো বিনা কারণে অট্টহাসি করছেন, কখনো স্বেদ জলে ভিজে যাচ্ছেন, কখনো বা চমৎকৃতা হয়ে স্বরভেদযুক্ত ঘর ঘর মহাধ্বনি করে রোদন করছেন। ওই কথা কর্ণগত হওয়া মাত্র হা রাধে, হা চিত্তভ্রমরের চ্যুতমঞ্জরি বলতে বলতে বাহ্য জ্ঞান হারা হয়ে পড়লেন। পরে অনেকক্ষণ অর্ধ বাহ্য দশা লাভ করে হা ভানুনন্দিনী বলতে বলতে বহু বিনিদ্র রজনী অতিবাহিত করেছিলেন।
কত অনুরাগ, কত গভীর প্রেম, কত নিবিড় বিরহ বেদনা বুকে চেপে যে নন্দনন্দন মথুরায় বাস করছেন, তার কিঞ্চিত উপলব্ধি করে শ্রীমান উদ্ধব মহারাজ বিস্ময়াবিষ্ট হয়ে গেলেন। শ্রীকৃষ্ণের জন্য ব্রজের আরতি আর ব্রজের জন্য শ্রীকৃষ্ণের আরতি, এই দুই উভয়ের অনুভবে অনুভবে উদ্ধব এক মিলন বিরহময় অনির্বচনীয় রসের পাথারে ডুবতে লাগলেন। আসুন আমরাও ডুবে যাই। কি অপূর্ব দৃশ্য! বিরহে কাতর, অথচ কেউ কারোর অদৃশ্য নন। ব্রজজন মানস নয়নে দর্শন করছেন শ্রীকৃষ্ণকে, আর শ্রীকৃষ্ণ দর্শন করছেন ব্রজজনকে। তস্যাহম ন প্রণশ্যতি স চ মে ন প্রণশ্যতি, যেন গীতার এই মন্ত্রের প্রকট মূর্তি। গীতার বাণী ভাগবতেই জীবন্ত। তাই শ্রী শ্রী বন্ধু সুন্দর লিখেছেন, ভক্তিশাস্ত্র ভাগবত সার কর অবিরতরে, অনাসক্তি শুদ্ধা ভক্তি ভাব সুনির্মলরে। মহর্ষি শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস বিরচিত অমল পুরাণ শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধে লীলাধর পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের লীলা আলেখ্য বর্ণিত হয়েছে। এই দশম স্কন্ধের 46 ও 47তম অধ্যায়ে দূত উদ্ধবের ব্রজে গমন ও ব্রজবাসীদের সাথে পরিচয়ের কথা সুন্দরভাবে উল্লেখ করা রয়েছে। পরম ভাগবত ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীজির উদ্ধব সন্দেশ গ্রন্থের মাধ্যমে আমাদের কাছে তা সুন্দরভাবে আস্বাদন করিয়েছেন, আর আমরা তার রসাস্বাদন করেছি বেশ কয়েকটি পর্বের মধ্য দিয়ে।
আসলে মহানামজি অতি সুন্দরভাবে প্রভু ও তার ভক্তের কথা বর্ণনা করেছেন, কিন্তু আমার মতো হতভাগ্য হয়তো সেইভাবে বিষয়টিকে আপনাদের সামনে তুলে ধরতে পারেনি। তাই অতি উজ্জ্বল এই ভাগবতী রসধারা ঠিকমতো পরিবেশন করতে না পারার জন্য সকলের কাছে এই অধম ক্ষমা প্রার্থী। এই আর্জি জানিয়ে উদ্ধব সন্দেশ এখানেই সমাপ্ত করা হলো। জয় নিতাই।